আজ যেখানে পোশাক মানুষের মর্যাদা নির্ধারণ করে, সেখানে এমন একজন ছিলেন যিনি খলিফা হয়েও জামা ছিঁড়ে গেলে নিজের কাঁধে বসে সেলাই করতেন। তার নাম উমরইবনুলখাত্তাব। আজ আমরা জানব সেই বিস্ময়কর বিনয়ের গল্প। হজরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনামলে ইসলাম ছড়িয়ে পড়ে পারস্য, সিরিয়া, মিশর পর্যন্ত। বিশ্বব্যাপী ছিল তার প্রভাব, কিন্তু জীবনযাপন ছিল একেবারে সাধারণ, দুনিয়ার মোহমায়ার বাইরে। তিনি বলতেন, আমরা এমন এক জাতি যারা ইসলাম দ্বারা সম্মান পেয়েছে। যদি দুনিয়ার কিছু দিয়ে সম্মান খুঁজতে যাই, আমরা অপমানিত হব। একবার উমর হজ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সাথে ছিলেন কিছু সাহাবী। পথে তার জামার কাঁধ ছিঁড়ে যায়। তখন উমর রাস্তার পাশে বসলেন, সুতোর কুণ্ডলি আর সূচ বের করলেন আর নিজ হাতে সেই ছেঁড়া জামা সেলাই করতে শুরু করলেন। এক সাহাবী অবাক হয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি চাইলেই নতুন জামা নিতে পারতেন। উমর উত্তর দিলেন, এই জামাটি এখনও চলার উপযোগী, আর আমি আল্লাহর কাছে জবাবদিহি করব প্রতিটি নিয়ামতের জন্য। কি বিনয়! যিনি হাজারো সৈন্য, সম্পদ, সাম্রাজ্যের মালিক, তার চোখে সবচেয়ে বড় বিষয় ছিল আল্লাহর ভয়। উমর শুধু জামা সেলাই করেই থেমে যাননি, তিনি সারা জীবনই ছিলেন সাদাসিধে। রাতে শহরের রাস্তা পাহারা দিতেন, পিঠে করে খাদ্য নিয়ে গরিবের ঘরে পৌঁছে দিতেন, বিচার করতেন সাধারণ মাদুরে বসে। তার জীবনে বিলাসিতা ছিল না, কারণ তিনি জানতেন এই দুনিয়া ক্ষণস্থায়ী। তিনি বলতেন, আমার জন্য যদি একটি ছেঁড়া জামা ও দুই টুকরো শুকনো রুটি থাকে, তবুও আমি আল্লাহর কাছে জবাবদিহি নিয়ে চিন্তিত। আজ আমাদের ঘরে জামার র্যাকে র্যাক, কিন্তু সন্তুষ্টি নেই, তাওয়াক্কুল নেই। উমর ছিলেন সেই মানুষ যার মধ্যে ছিল দুনিয়া ছাড়ার দৃঢ়তা, আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা। আমরা যদি তার থেকে এই শিক্ষা নেই, জীবন হবে সহজ, হৃদয় হবে প্রশান্ত। চলুন আজ থেকে অহংকার নয়, নিজেকে ছোট ভাবার শিক্ষা নেই। কেননা সবচেয়ে বড় মানুষ তিনিই যিনি আল্লাহর কাছে নিজেকে সবচেয়ে ছোট মনে করেন।